আজকে আমি চলে আসছি হচ্ছে সেই সেলিম মামার বিখ্যাত 30 টাকা 40 টাকার পোলাও খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য।
এই জায়গার লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসার সামনে। যাত্রাবাড়ি কুতুবখালী বড় মাদ্রাসার সামনে আসলেই আপনারা সেলিম মামার এই বিখ্যাত বিরিয়ানির দোকান পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এবং আজকে আমি চলে আসছি হচ্ছে সেই সেলিম মামার বিখ্যাত 30 টাকা 40 টাকার পোলাও খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য। সো এইখানে আসলে আজকে সেলিম মামার কোথায় আমরা দেখতে পাচ্ছি না, সে আরেক দোকানে আছে, তার দুইটা দোকান। সো এখন আমরা জানবো যে এখানের খাবারের দামগুলো কেমন বা এখানের খাবারের কোয়ালিটি কেমন, খেতে কেমন লাগে, সেটা আমরা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভাই, এই জায়গার খাবারের মানে প্রাইসটা কীরকম বা এখন কেমন প্রাইসে খাবার আছে আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ, সো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলাও। সো এখন এটার সাথে আর কি দেওয়া হবে?
এটার প্রাইসটা হচ্ছে 20 টাকা।
এটার প্রাইস 20 টাকা। সো এটার সাথে একটু ঝোল দিয়ে দিলে এটার প্রাইস 20 টাকা।
আর এটা হচ্ছে কাঠি দেওয়া 50 টাকা, আর এটা পার্সেলটা হচ্ছে 60 টাকা ফুল রাইস। এটা হাফ রাইস দাও, পার্সেল আমরা ফুল রাইস দিই, ওটা প্রাইসটা হচ্ছে 60 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে খাইলে 50 টাকা, নিয়ে গেলে 60 টাকা। আচ্ছা আচ্ছা, আর কি আছে এটার সাথে? মানে এছাড়া আর কি আছে? খিচুড়ির প্রাইস কত?
খিচুড়ির প্রাইস সেম প্রাইস, খিচুড়িও দেখা যায় আপনাকে।
সেম। আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে হাফ রাইস,
আচ্ছা, এটার দাম কত? 50 টাকা।
এটার দাম 50 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম 50 টাকা, কিন্তু নিয়ে গেলে আবার 60 টাকা।
এটার দাম 50 টাকা। নিয়ে গেলে রাইস বেশি দিয়ে আমরা এই কারণে 60 টাকা রাখি, কারণ পার্সেল একটু খরচ বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা। আর শুধু খিচুড়ি কত?
শুধু খিচুড়িটা হচ্ছে, এই শুধু খিচুড়িটা হচ্ছে এটা 20 টাকা, আর পার্সেল হলো 30 টাকা ফুল রাইস।
এটা শুধু খিচুড়িটা কত? এটা 20 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন খেয়ে আপনাদের সাথে রিভিউ দিব ইনশাল্লাহ। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সো এভরিওয়ান, এখন আমরা ট্রাই করবো, এখন ট্রাই করে দেখবো। সো এখানে আছে খিচুড়ি এন্ড এখানে আছে হচ্ছে পোলাও। সো দেখা যাক, এখন আমরা ট্রাই করে দেখি। এটার সাথে ফার্স্টে একটু খিচুড়িটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
মুখে দেওয়ার পরেই অন্যরকম একটা সুন্দর স্মেল আমি পেয়েছি।
অনেক বেশি মজা, অনেক বেশি মজা। সো এটা মনে হয় শুধু রাইস আর কি,
I mean এটার মধ্যে কোনো ছোট চিকেন বা কিছুই ছিল না, যেহেতু রাইসের দামটা 20 টাকা ছিল।
একটু মানে ওই যে মাদ্রাসায় রান্না করলে যেরকম একটা মানে ঘ্রাণ আসে না, অন্যরকম স্মেল, ওইটা পাইতেছি আমি। সো এখন একটু এটা একটু ট্রাই করে দেখি। এটা একটু সেম একদম অনেক গরম এবং পুরাটাই দেখতে পাচ্ছেন আপনার চিকেন। এটার ভিতরে কিন্তু অনেক সবজি বা অন্য কিছু দেয় না, এটার মধ্যে ফুলটাই হচ্ছে চিকেন।
আর এই চিকেনটার দাম ছিল হচ্ছে মাত্র 30 টাকা।
এটার দুটার কম্বিনেশন অনেক মজা, খিচুড়ি দিয়ে আর এটা দিয়ে অনেক মজা। এবার আমরা এটা দেখে একটু এটা ট্রাই করে দেখবো। এটার সাথে মেবি এটা দেওয়া হয়েছে, দুটো সেম হইলেও আমরা দুইটাই ট্রাই করে দেখবো। সো এবার একটু পোলাওটা খেয়ে দেখা যাক। এটা একদম মানে চিকন চাল দিয়ে রান্না করা হয়েছে। ফার্স্ট টাইম ট্রাই করতেছি, অনেক বেশি মজা লাগতেছে। তো এটা দিয়ে একটু খেয়ে দেখি।
একদম ফ্রেশ ছিল এই খাবারগুলো, আমি খেয়ে বুঝতে পেরেছি।
ভেতরে অনেক বেশি জুসি গাইস, অবশ্যই আপনারা ট্রাই করবেন। অনেক বেশি মজা। তো আমার কাছে 10 আউট অফ 9 লাগছে খাবারগুলা, মানে অনেক বেশি জুসি ছিল এটার ভেতরের লেয়ারগুলা অ্যান্ড খিচুড়িটার টেস্ট অনেক বেশি ভালো। আমার রিকমেন্ডে আপনার পোলাওটা থেকে খিচুড়িটা অনেক বেশি মজা লাগছে, অবশ্যই আপনারা এটা ট্রাই করতে পারেন। অ্যান্ড যাত্রাবাড়ি ডেমরার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই অবশ্যই এখানে এসে ট্রাই করবেন। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এছাড়াও এখানে কিন্তু শুধুমাত্র এগুলো যে পাওয়া যায় ব্যাপারটা এমন না, এখানে লুচি পাওয়া যায়, চিকেন ফ্রাই পাওয়া যায়। সো এইগুলাই হচ্ছে বেশি পপুলার, যার জন্য আমরা এগুলো টেস্ট করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।